Hello everyone, welcome to my channel. চলো আজ আবার আমি এসে গেছি আমার একটা নতুন মেনু নিয়ে। তো আজ আমি বানাবো একদম সহজ 5 মিনিটে দুধ চিংড়ি লাউয়ের ঘন্ট, এবং এতে কিচ্ছু মশলা না। দেখুন, একটু চিংড়ি মাছ নিয়েছি, একটু চিনি নিয়েছি, একটু নারকেলের দুধ নিয়েছি, আর হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। কোনো রকম কোনো মশলা নয়। আর একটু ফোড়ন দেবো জিরে তেজপাতা, কোনো মশলা এতে চলবে দেবো না। তো দুধ চিংড়ি লাউয়ের ঘন্ট আসুন শুরু করা যাক। আমি এবার কড়ায় একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। ভালো করে আমি চিংড়ি মাছটাকে একটু ভাজবো। চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এরপর আমি তেলের মধ্যে একটু জিরে আর তেজপাতা দিলাম। দেওয়ার পর আমি এটার মধ্যে আলুটাকে একটু ভাজবো, কেন লাউটা তো তাড়াতাড়ি গরম হয়ে যাবে, নরম হয়ে গেলে তো হবে না। ওই জন্য আমি আগে আলুটাকে একটু ভেজে নেব, যাতে আলুটা একটু নরম হয়ে যায়। দেখুন আমার আলু ভাজা কমপ্লিট। এবার আমি এর সাথে লাউটাকে অ্যাড করে দেবো। যেহেতু এটা লাউয়ের ডালনা, তাই লাউটাকে আমি বড় বড় করে কেটেছি এবং এর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দেবো। রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে হবে। আর এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প হলুদ দিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু চিনি দেব, একটু মিষ্টি মিষ্টি হবে এটা। এবং এটাকে একটু নাড়াচাড়া করে, লাউটাকে একটু নাড়াচাড়া করে আমি যে নারকেলের দুধটা বার করে রেখেছি ওইটা আমি দিয়ে দেবো। কেননা আলুটা তো একটু সেদ্ধ হতে হবে, আর আমরা সবাই জানি লাউ দিয়ে একটু জল বার হয়, কিন্তু সিদ্ধর মতো তো আর হয় না। ওই জন্য এটার মধ্যে আমি তখন ওই নারকেলের দুধটা আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। আপনারা জানেন যে লাউ শরীরের পক্ষে খুবই উপকার, কিন্তু এই মশলা ছাড়া, দেখুন আমি কিন্তু কোনো মশলা ইউজ করলাম না, শুধু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে এবং এটা শরীরের পক্ষেও ভালো। দেখুন লাউটাকে আমি একটু নাড়াচাড়া করলাম। লাউটাকে আমি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আবার লাউ গলে গিয়ে জড়ো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিলাম। দেখুন হালকাভাবে নাড়ার পর সামান্য এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য, বা লাউটা আস্তই থাকবে কিন্তু সেরকমই অল্প সামান্যই আমি নারকেলের দুধটা এখানে দিয়ে দিলাম।
এবার আমি সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম। ধিমি আছে, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন আমার এখন দুধ চিংড়ি লাউ দিয়ে রেডি। অসাধারণ খেতে হয় বিনা মশলায়। আপনারা একবার করে খেয়ে দেখুন, অবশ্যই আপনারা একবার করে খেয়ে দেখবেন যে কি অসাধারণ লাগে খেতে জিনিসটা। আমার রেসিপি রেডি। দেখুন আমি সার্ভ করেছি ভাতের সঙ্গে এবং দুধ চিংড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, কাঁচা লঙ্কা দিয়ে, আর কোনো রকম কোনো মশলা নেই। অবশ্যই আপনারা ট্রাই করুন, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো হয় খেতে। আপনারা অবশ্যই ট্রাই করুন, আমাকে জানান আমার রেসিপি আপনাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে শেয়ার, একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.